হ্যাঁ হ্যাঁ, এইবারে ঠিক আছে।
এখানে আমরা ফ্যামিলির সবাই একসাথে আমরা যাব একটু বেলরোজের দিকে।
হ্যাঁ, ছবি তুলি।
তো এটা আমরা এখন যাচ্ছি ভ্যালেস্ট্রিমের ওপর দিয়ে। দেখুন কত সুন্দর সুন্দর বাড়িগুলো। এখন বিকেল সাড়ে সাতটার মতো বাজে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। যাই হোক, তো আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন পরিবেশটা খুবই সুন্দর, এলাকাটা খুবই চমৎকার এলাকা যেখান দিয়ে আমরা চলেছি। বেশ খোলামেলা পরিবেশ, ভালোই লাগছে দেখতে। আরও গাছের পাতা সবুজ হওয়াতে যেন আরও সুন্দর লাগছে, যেন একটা গ্রাম্য গ্রাম্য ভাব রয়েছে পরিবেশের মধ্যে। এটা ভ্যালেস্ট্রিম স্কুল। আমরা এখন এসে পড়েছি হাইওয়েতে। কিছুদিন আগেও এই গাছের পাতা ছিল না, এই এপ্রিল মাসের মধ্যে থেকেই শুরু হয়েছে গাছের পাতা ধরা এবং এর মধ্যেই সব পাতা সবুজ হয়ে গেছে।
আপনাদের আগেই বলেছি যে হাইওয়েতে কখনোই সিগন্যাল থাকে না, কারণ এখানে কোনো গাড়ি রাস্তার মধ্যখানে দাঁড়াতে পারে না। দাঁড়াতে গেলে পরে নির্দিষ্ট জায়গা আছে, একটা ইন্ডিকেশান দেওয়া আছে যে সাইডে গিয়ে দাঁড়াতে পারে, সেখানে গিয়ে দাঁড়াবে। এই রাস্তা দেখুন ওপাশ দিয়ে এসে মিশলো, মেশার পরে এই যে ছোটো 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 বক্সের মধ্যে দেখা যাচ্ছে, এখান দিয়েও এপারে ঢুকতে পারবে। এই যে আবার সাদা যে দাগ লাইন শুরু হয়ে গেল, এখান দিয়ে আর ডান দিকে আর আর যেতে পারবে না। যেতে গেলে পরেই ও ফাইনের আওতায় পড়ে যাবে। সে সে ফাইন যে পুলিশ কোথা থেকে এসে ধরবে সে বলা মুশকিল। তবে সূর্য এখনও আকাশে বিদ্যমান, পুরো পরিবেশটাকে এখনও আলোকিত করে রেখেছে। কিছুক্ষণ পরেই অস্ত চলে যাবে। এই সাদা লাইনটা যে মার্জিনটা রয়েছে, এটা যদি স্ট্রেট লাইন থাকে তাহলে ওইটা ওই ওর বাইরে যাওয়া যাবে না, কিন্তু যদি স্পট স্পট দেওয়া থাকে, এটা দেখুন ডান দিকে চলে গেল, চলে গিয়ে যদি বাঁদিকে যেতে হয়, হয় নিচ দিয়ে যেতে হবে অথবা ওভারব্রিজকে ক্রস করতে হবে অথবা রাইট সাইড রাইট টার্ন নিয়ে বেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে ট্রাফিক রুল। ব্রিজগুলো দেখুন কীভাবে তৈরি তৈরি এবং খুব ব্রিজ খুব ঘন ঘন ব্রিজ।
আমার কাকারে দেখাচ্ছি।
বাঁদিকে যেতে হলে পরে ডান দিক একটা সাইড সাইড রোড ধরে ঘুরে গিয়ে ব্রিজের ওপর দিয়ে গিয়ে বাঁদিকে রাস্তাকে ক্রস করতে হবে, নচেত এই রাস্তা দিয়ে কোনো মতেই বাঁদিকে ক্রস করা যাবে না।
জ্বর হলে তো খেতে পারি, খায় নাই, খেতে পারি।
এই ঘাসগুলো সবুজ হয়ে গেছে। দেখুন আরেকটা ব্রিজ চলে গেল, আরেকটা পাশ থেকে রাস্তা এসে মিশছে। এই যে যেহেতু সোজা দাগ রয়েছে দেখুন, ওখান দিয়ে সে ঢুকতে পারবে না। আমরা এখন বেলমন্ট এলাকায় এলাকায় রয়েছি। এখানকার রাস্তা হচ্ছে গোলক ধাঁধা, কোন রাস্তা কোথা দিয়ে কোথায় গিয়ে মিশছে এই জিপিএস ছাড়া কোনো মতেই সম্ভব নয়। এই রাস্তাটা আমাদের চেনা হয়ে গেছে, যার জন্য আমরা জিপিএস ছাড়াও চলতে পারি, কিন্তু একটুখানি ভেতরে ঢুকলেই আর আর জিপিএস ছাড়া চলা সম্ভব নয় এখানে।
রাস্তার ধারে কত গাছ দেখছেন। এই অঞ্চলটা বেলমন্ট, এখানে একটা স্টেডিয়াম আছে। এটা আমরা ক্রস করলাম, ওটা রেল ব্রিজ। রাস্তা খুবই স্মুথ, এখানে না আছে ধুলো, না আছে জার্কিং, একদম স্মুথলি গাড়ি এগিয়ে চলেছে। এটা আরেকটি রেলওয়ে স্টেশন, রেলওয়ে ব্রিজের রেল ব্রিজের এইটা রেল ব্রিজ, এটা রেল ব্রিজের নিচ নিচ দিয়ে আমরা ক্রস করলাম। আমরা এলাকা বলতে আমরা এখন Bellerose এলাকায় ঢুকে পড়েছি। ডান দিকে এবং বাঁ দিকে যে বাড়িগুলো সবই পুরো অঞ্চলটা ভারতীয় অঞ্চল, বিশাল অঞ্চল। ফ্লাশিং যেরকম চায়নাদের একটা বিশাল অঞ্চল জুড়ে রয়েছে, ঠিক বেলেরোজও ঠিক সেরকম বিশাল অঞ্চল জুড়ে Bellerose, Floral Park, Glen Oak, আরও কয়েকটা অঞ্চল আছে যেগুলো আমি নাম জানি না, ভারতীয় অঞ্চল। এই আমরা সাইড ওয়াক ধরলাম, সাইড রোড ধরলাম, এবার গিয়ে হিল সাইড এভিনিউতে গিয়ে মিশবো। এই আমরা এখন হিল সাইড এভিনিউতে মিশলাম।
আমরা এখন ভারতীয় এলাকার মধ্যে দিয়েই মধ্যে ঢুকে পড়েছি। দেখুন কত সুন্দর সুন্দর বাড়ি। আজকে আমাদের এদিকে আসার উদ্দেশ্য কিন্তু একটাই, কিছু খাওয়া দাওয়া, মাদার্স ডে উপলক্ষে এদিকে আসা, সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যে ভারতীয়রা কীরকম অঞ্চলে বাস করে সেটাকে দেখানো। এটা ফার্মার্স মার্কেট, এখানে এই একটা ডাক্তার্স চেম্বার, এটা Patel Brothers doctors chamber, doctors chamber সবই ভারতীয় ডাক্তার। এই অঞ্চলে সবই সবই ভারতীয়, আর বলে লাভ নেই, আপনারা দেখুন। এটা Bellerose অঞ্চল। এই অঞ্চলে ম্যাক্সিমামই পাঞ্জাবি গুজরাটিরাই বাস করে। আর যেটা আমরা যাব Glen Oak, গ্লিনোকে ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ান। একসময় আমি আর মিল্টন এই অঞ্চলটা হেঁটে বেড়াতাম, মানে গাড়ি নিয়ে চা খেতে আসতাম এতে উষাতে, চা খেয়ে আমরা দুজনে এই এলাকাটা হেঁটে বেড়াতাম। তখন যেহেতু ইউটিউব করতাম না, তাই তখনকার এই হেঁটে বেড়ানোর ভিডিও করা হয়নি।
এখন আমরা চলে গেছি লিনব্রুকে, এখান থেকে প্রায় মিনিট কুড়ি পঁচিশ দূরত্বে। তবু এদিকে আসতে হয়, কারণ ভারতীয় এলাকা কেনাকাটা করতে হয়। পাশেই বিশাল একটা হসপিটাল রয়েছে, সেই হসপিটালের দিকে যাব না।
আর আগে জল আনতো কত গাছপালা তো না থাকতো, এখন তো কাজের লোক আছে, কাজের লোক সেই
এই রাস্তাটা এই পাশটা Bellerose, ওপার ওপারটা পড়ে যাচ্ছে Glen Oak।
ওই তখন মেয়েদের সংসারের কাজ।
এই আমরা সাগর চাইনিজের কাছে চলে এসেছি।
এখন ঢুকে যাবো না
তোমাদের ইচ্ছা।
এই ডান দিকে চলে গেল সাগর চাইনিজ।
কোথায়?
কিন্তু এখন সে ঠিক হলো যে
পার হয়ে এলাম, পার হয়ে এলাম।
কোথায়?
এখন অনেক বেলা রয়েছে, হয়তো চাইনিজ এখন ওপেন হয়নি, তাই আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি, একটু সময় কিছুটা কাটিয়ে আসি।
We are moving here and there.
তবে এই যে অঞ্চলগুলো দেখতে পাচ্ছি এই সবই ভারতীয় অঞ্চল। এখানে দেখুন মিনিমার্ট, কয়েকটি বাঙালি মানে ভারতীয় দোকান রয়েছে, জনতা বাজার, এটা Swarnapitha Majlis, Indian restaurant and lounge,
এখানে একটা Indian restaurant
তার পাশে রয়েছে হাভেলি, বোধহয় কোনো মিষ্টির দোকান। যাই হোক, বাড়িগুলো দেখুন কত বড় বড় বাড়ি। এই অঞ্চলে প্রচুর তামিলনাড়ু এবং কেরালান
এই যে অফিসের দিকে।
লোক রয়েছে, মানে আমার সঙ্গে বেশ কয়েকজনের সঙ্গে সেরকমই পরিচয় হয়েছে হয়েছিল, তারাই বলেছে এটা। তো মোট কথা এটা সবই ভারতীয় অঞ্চল। দেখুন কত বড় পার্কিং লট, সমস্ত দরজাগুলো এক একটা গাড়ি পার্কিং করার জন্য রয়েছে। ওই কর্নারে লেখা রয়েছে দেখতে পাচ্ছি Glen Oak ভিলেজ, এই অঞ্চলটা Glen Oak.
আমরা রাস্তাটা একটু ঘুরে এলাম। এবার আমরা যেখানে দিয়ে এসেছিলাম তার অপোজিট সাইডে দিয়ে যাচ্ছি, কারণ একটু টাইম পাস করতে হবে। তাই যাব ওপাশে একটা বার্লিংটন শপ রয়েছে, সেখানে গিয়ে একটু সময় কাটাবো। যাই হোক, এই ভারতীয় অঞ্চল দিয়ে যে ঘুরে বেড়াচ্ছি এটাও ভালো লাগছে। আকাশে দেখুন চাঁদ উঠেছে, কি সুন্দর। এখন আলো রয়েছে বলে চাঁদের প্রকাশটা ঠিক সেভাবে পাচ্ছি না, কিন্তু সুন্দর লাগছে। এটা পেট্রোল পাম্প, আপনার গ্যাস মানে এ, এখানে তো গাড়ি চলে গ্যাসে, সমস্ত গাড়ি। আমরা বার্লিংটন এরিয়াতে চলে এসেছি। খুব সুন্দর অঞ্চলটা। যদি ওয়াকিং করতে যান তার জন্য একটা সুন্দর একটা জায়গায়, এত বিশাল এত বড় যেন মনে হয় যে একটা বিশাল ময়দান এই পার্কিং লটটা। এবং সকালবেলায় এখানে বোধহয় লাখখানেক পায়রা থাকে, একসঙ্গে এসে বসে, একসঙ্গে এসে খাওয়া দাওয়া করে। কেউ হয়তো সেই খাবার ব্যবস্থা করে রেগুলার ওয়াইজ। এই যে বার্লিংটন, এখানে আমরা গাড়ি পার্ক করে ভেতরে ঢুকবো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।